আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি ওয়ার্ডপ্রেস আনইনস্টল করবেন। যে কোনো কারণেই হোক আমাদের ওয়ার্ডপ্রেস আনইনস্টল বা রিমুভ করার প্রয়োজন হতে পারে। চলুন দেখে নিই কিভাবে আপনি ওয়ার্ডপ্রেস আনইনস্টল করবেন। এর জন্য প্রথমে আমাদের সি প্যানেলে চলে আসতে হবে। সি প্যানেলে কিভাবে আসবেন? সি প্যানেলে আসার জন্য আপনার domain name slash C panel দিবেন। আপনার domain name slash C panel দিয়ে এন্টার দিবেন। এরপর দেখুন আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড চাইবে। এখানে আপনি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। দেখুন আমি সি প্যানেলে পৌঁছে গিয়েছি। এরপর আমাকে সফটাকুলার অ্যাপ ইনস্টলারটা খুঁজে নিতে হবে। আমি যদি একটু নিচের দিকে যাই, দেখুন এখানে দেখুন সফটওয়্যার সেকশনের মধ্যে সফটাকুলার অ্যাপ ইনস্টলারটা পেয়ে যাবেন। সফটাকুলার অ্যাপ ইনস্টলারে আপনাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন আপনি ওয়ার্ডপ্রেসটা দেখতে পেয়ে যাবেন। জাস্ট ওয়ার্ডপ্রেসে ক্লিক করবেন। এরপর আপনি যদি নিচের দিকে আসেন তাহলে দেখুন এখানে আপনার ডোমেন নেমটা দেখতে পাবেন এবং ডান দিকে দেখুন এখানে রিমুভ অপশানটা পেয়ে যাবেন। দেখুন এখানে কিন্তু রিমুভ অপশানটা পেয়ে যাবেন। জাস্ট এখানে ক্লিক করবেন, রিমুভে ক্লিক করবেন। এরপর আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে দেখুন লেখা রয়েছে রিমুভ ইনস্টলেশন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। চলুন আমি রিমুভ ইনস্টলেশনে ক্লিক করলাম। এরপর জাস্ট ওকে করে দেবো। দেখুন আমার কিন্তু ওয়ার্ডপ্রেসটা আনইনস্টল হয়ে গিয়েছে। দেখুন এখানে লেখা রয়েছে রিমুভ সাকসেসফুল। এরপর আপনি যদি আবার ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে চান তাহলে আপনাকে সি প্যানেলে চলে আসতে হবে। সি প্যানেলে জাস্ট আমি চলে আসবো। এরপর সি প্যানেলে আসার পর সেম আমাকে আবার সফটাকুলার অ্যাপ ইনস্টলারটা খুঁজে নিতে হবে। দেখুন আমি একটু যদি নিচের দিকে আসি, দেখুন এখানে সফটওয়্যার সেকশনটার মধ্যে সফটাকুলার অ্যাপ ইনস্টলারটা পেয়ে যাব। জাস্ট আমাকে এখানে ক্লিক করতে হবে। এরপর দেখুন ওয়ার্ডপ্রেসটা রয়েছে, জাস্ট এখানে ইনস্টলে ক্লিক করতে হবে। আমি চলুন আমি ইনস্টলে ক্লিক করে দিচ্ছি। এরপর এখানে যদি আপনার এসএসএল থাকে তাহলে এইচটিটিপিএস দিয়ে দিবেন, আর যদি এসএসএল না থাকে তাহলে এইচটিটিপি দিয়ে দিবেন। এরপর এখানে আপনার ডোমেন নেমটা দেখতে পাবেন এবং এখানে লেটেস্ট ভার্সনটা দেখতে পাবেন। এরপর আপনি যদি একটু নিচের দিকে আসেন, এখানে আপনার সাইট নেম এবং সাইট ডেসক্রিপশনটা দিয়ে দিবেন, বা এখানে আপনার অ্যাডমিন ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এখানে আপনি আপনার একটা স্ট্রং ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন।
দেখুন আমি একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এটা যখন আমি ওয়ার্ডপ্রেস লগ ইন করবো তখন কিন্তু আমার এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটার প্রয়োজন পড়বে। সুতরাং আপনি একটা স্ট্রং ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপর জাস্ট একটু নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে দেখুন লেখা রয়েছে ইনস্টল, ইনস্টলে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়ে যাবে। দেখুন আমার কিন্তু ইনস্টল হতে শুরু করে দিয়েছে। দেখুন আমার কিন্তু ওয়ার্ডপ্রেস ইনস্টলটা সাকসেসফুল হয়ে গিয়েছে। এরপর এখানে ক্লিক করলে আপনি কিন্তু ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে পৌঁছে যাবেন। এইভাবে আপনি একটা ওয়ার্ডপ্রেসকে ইনস্টল এবং আনইনস্টল করতে পারবেন। চলুন আজকের মতন এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।